ইতিহাসের এক বিস্ময়কর প্রতিভা, যার নাম আজও চিকিৎসা বিজ্ঞান, দর্শন ও জ্যোতির্বিজ্ঞানের আলোচনায় উচ্চারিত হয়। তিনি ছিলেন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক, দার্শনিকদের রাজা। বলছি আবু আলী ইবনে সিনা সম্পর্কে, যিনি পশ্চিমা বিশ্বে অ্যাভিসেনা নামে পরিচিত। 980 খ্রিস্টাব্দে বর্তমান উজবেকিস্তানের বুখারার নিকটবর্তী আফসানায় জন্মগ্রহণ করেন ইবনে সিনা। মাত্র 10 বছর বয়সেই কোরআন মুখস্থ করে ফেলেন এবং 16 বছর বয়সে চিকিৎসা বিদ্যায় পারদর্শিতা অর্জন করেন। ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞানে যে অবদান রেখেছেন তা আজও আধুনিক চিকিৎসার ভিত্তি হিসেবে বিবেচিত হয়। তার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কানুন ফি আত-তিব পরবর্তী 600 বছর ধরে ইউরোপ এবং মুসলিম বিশ্বে চিকিৎসাশাস্ত্রের প্রধান পাঠ্যপুস্তক হিসেবে ব্যবহৃত হয়েছে। এই গ্রন্থে তিনি রোগের লক্ষণ, চিকিৎসা পদ্ধতি, ওষুধের প্রয়োগ এবং রোগ নির্ণয়ের জন্য পরীক্ষার গুরুত্বের উপর আলোকপাত করেন। শুধু তাই নয়, ইবনে সিনা মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্যের সম্পর্ক নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা করেন। শুধু চিকিৎসা বিজ্ঞান নয়, ইবনে সিনা ছিলেন একজন অসাধারণ দার্শনিকও। তার বিখ্যাত গ্রন্থ আল শিফা এবং আল ইশারাত ওয়াল তানবিহাত দর্শন ও বিজ্ঞানের এক অমূল্য সংকলন। আল শিফা গ্রন্থে তিনি যুক্তিবিদ্যা, পদার্থবিদ্যা, গণিত এবং মেটাফিজিক্স নিয়ে আলোচনা করেন। তিনি দেখিয়েছেন ধর্ম ও বিজ্ঞান পরস্পর বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। ইবনে সিনা ইসলামী দর্শনেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি কোরআন ও হাদিস অধ্যয়নের মাধ্যমে বিশ্বাসের গভীরতা বিশ্লেষণ করেন এবং যুক্তির মাধ্যমে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করেন। 1037 খ্রিস্টাব্দে ইবনে সিনা মৃত্যুবরণ করেন, কিন্তু তার জ্ঞান ও গবেষণা আজও বিশ্বজুড়ে মানুষকে অনুপ্রাণিত করে যাচ্ছে। তার কাজ শুধু মুসলিম বিশ্বে নয়, ইউরোপের রেনেসাঁর ওপরও বিশাল প্রভাব ফেলেছে।